ZH Television.
রংপুরের বদরগঞ্জ কুতুবপুর লোহারবান গ্রামে প্রতিপক্ষের হাতে বাড়িতে অবরুদ্ধ থাকার দুদিন পর বাজার করতে গিয়ে নিখোঁজের একদিন পর লুৎফর রহমান নামে এক বৃদ্ধের লাশ মিলল জঙ্গলে। জমি বিরোধে রতন, হাসিনুর, ইউনুস, বাবু, আনিসুল গংরা নিজের আত্মীয় স্বজন এনে মহড়া দিয়ে লুৎফর রহমানের বাড়িতে দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায় এবং বৃদ্ধের গোটা পরিবারকে অবরুদ্ধ করে রাখে। জীবিকার তাগিদে দুদিন পর অতি কৌশলে বাজার করতে গিয়ে প্রাণ হারান লুৎফর রহমান।
যেটুক আছে ওটা যাওয়া আইসে মানে মরায়। বুকুকে হাত দিবে দেয় নাই, তেল মালিশ করবে দেয় নাই।
কসলে আমার আব্বা কেমন নাই ভাই, তুই দেখছিস? তাহলে না তোরে মুই ওই মোড়ত দেখছু, তাহলে হাঁটতো যাই ফির ফের ওনাকে ধরবি চলে গেছে ওনার ভ্যান নিয়ে চলে যা তার দোকানত বসেছিল, তাক সুতি নিয়ে আমাকে ডাকে তুলছে, তুলি শুনছে তো তোর আব্বা না গেল, তোর আব্বা না চাটা খেয়ে এটা গেছে, আমরা তো আর খাওয়া পারছি না। তখন আবার
কি নাম?
রতন আছে, হাসিনুর আছে, তারপর আতিকুর আছে, তারপর যে এরা ওরা ভাই ভাগিরে ওরাই উদ্ধার করে কথা আমি গোয়া পারবে না, কিন্তু বাড়ি থেকে আমাকে বাইরে হওয়া দেয় নাই, এটা সত্য।
ওরা বাড়িতে হামলা করে
2 দিনে বাইরে হওয়া দেয় নাই, এটা।
রেশমা বেগম।
কি করছে মাথায়?
মাথায় সুই দিছে।
সুই দিয়ে আঘাত করছে?
হ্যাঁ, সুই দিয়ে আঘাত করছে। আর নল্লিত মনে করো সিরিজ দিয়ে মনে হয় বীজ দিছে, সেই বেশের গন্ধ থাকা যাচ্ছে না আর মারা।
শ্বশুর হয়। অপরাধের জন্য ফাঁসি চাই।
আমার বাপের নাম মোহাম্মদ লুৎফর রহমান। লুৎফর রহমান রাত 9:30 থেকে 10টার মধ্যে তাকে আর খুঁজে পাওয়া যায় না। তাকে কিডন্যাপিংয়ের অবস্থায় যে কোনো জায়গায় রাখছিল, পরে খুঁজে খুঁজে পরে বাড়ির পাশে পাওয়া যায়।
আচ্ছা, আপনাদের এর আগে যে দুই দিন যে জিম্মি করে রাখছিল কারা?
ওই যারা আসামি পক্ষ তারাই।
নাম কি বলেন?
রতন, হাসিনুর, ইনস, আবু, আনিসুল, সাগর, আরও তাদের সঙ্গে আরও কয়েকজন ছিল।
আচ্ছা, আসামির বাড়ি কোনগুলো?
আমাদের বাড়ির।
রংপুর পুলিশ সুপার ইতোমধ্যেই ঘটনাস্থল পরিদর্শন করেছেন। তবে গ্রামবাসীদের দাবি, প্রকৃত ঘটনা উন্মোচনে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক। S A Prince, news desk, ZH television.